জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেকেন্ড মেরিট এবং সেকেন্ড মাইগ্রেশন প্রকাশ করা হয়েছে, অর্থাৎ যে সকল শিক্ষার্থী মাইগ্রেশনে সাবজেক্ট চেঞ্জ হয়েছে এবং ওয়েটিং লিস্ট থেকে কত পর্যন্ত নেওয়া হয়েছে। তো প্রথমত তোমাদের বলবো, এখন পর্যন্ত তোমাদের কিন্তু প্রকাশ করা হয়েছে বি ইউনিট এবং ডি ইউনিটের। বি ইউনিট এবং ডি ইউনিটের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয়ত তোমাদের বি, এ, সি এই এগুলো কিন্তু প্রকাশ করা হয়নি। দেখো এখানে এ, বি, নিচে রয়েছে ডি, এই দুইটি মেরিটই কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো এখান থেকে তোমাদের প্রথমত বলবো যে মাইগ্রেশনে চেঞ্জ কীভাবে হয়েছে, তোমাদের ইন্ট্রোডাকশন দিই। যেটি প্রথমত দেখি যে তিন থেকে ফার্স্ট মেরিটে সাবজেক্ট পেয়েছিল ল, সে মাইগ্রেশনে চেঞ্জ হয়ে তার লই রয়েছে। তো এখানে তোমাদের যে ফার্স্ট যে সাবজেক্ট পেয়েছিল, যারা ফার্স্ট ফার্স্ট যারা সাবজেক্ট পেয়েছিল তাদের সাবজেক্ট তাদের সাবজেক্ট এখান থেকে চেঞ্জ হয়ে এখানে হয়েছে, যেখানে তোমাদের অনেকেরই কিন্তু সাবজেক্ট চেঞ্জ হয়নি, যেখানে ই I E R থেকে এল এম এল চলে আসছে, এই যে দেখো এখানে। আর যারা নতুনভাবে ওয়েটিং থেকে চান্স পেয়েছে বিজনেস শাখা থেকে, অর্থাৎ বি ইউনিটে বিজনেস শাখা থেকে যারা নতুনভাবে চান্স পেয়েছে তারা পেয়েছে পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশের মধ্যে যারা রয়েছে এবং পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু ওয়েটিং থেকে চান্স পেয়েছে, অর্থাৎ সাবজেক্ট পেয়েছে। দেন হিউম্যানিটিস, হিউম্যানিটিস থেকে বেশি ক্ষেত্রেই তোমাদের মাইগ্রেশন চেঞ্জ হয়েছে। তো নতুনভাবে সাবজেক্ট পেয়েছে উনচল্লিশ থেকে। তোমাদের এটা কিন্তু ফার্স্ট ফার্স্ট ই ফার্স্ট শিফট। তো যেখানে তোমাদের ওয়েটিং থেকে ফার্স্ট শিফটে হিউম্যানিটিস থেকে চান্স পেয়েছে দুইশো বারো থেকে তিনশো উনচল্লিশ পর্যন্ত চান্স পেয়েছে। ইভেন ফার্স্ট শিফট থেকে সায়েন্স থেকে অনেক ক্ষেত্রেই মাইগ্রেশনের সাবজেক্ট চেঞ্জ হয়েছে, যেখানে সায়েন্স থেকে ফার্স্ট শিফট থেকে চান্স পেয়েছে বা সাবজেক্ট পেয়েছে বাষট্টি থেকে একানব্বই পর্যন্ত, বাষট্টি থেকে একানব্বই পর্যন্ত। আর সেকেন্ড শিফটে বিজনেস বিজনেস থেকে অনেক ক্ষেত্রেই কিন্তু সাবজেক্ট চেঞ্জ হয়েছে। এখানে নতুনভাবে ওয়েটিং থেকে চান্স পেয়েছে বত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, বত্রিশ থেকে কিন্তু তেতাল্লিশ পর্যন্ত চান্স পেয়েছে। হিউম্যানিটিস থেকে সেকেন্ড শিফট থেকে মাইগ্রেশনও চেঞ্জ হয়েছে, ইভেন ওয়েটিং থেকেও চান্স পেয়েছে, যেখানে দুইশো ছাব্বিশ থেকে তিনশো চুয়ান্ন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে হিউম্যানিটিস ওয়েটিং থেকে। আর যারা সায়েন্স থেকে সেকেন্ড শিফটে বি ইউনিটে এক্সাম দিয়েছো তাদের সাবজেক্ট পেয়েছে নতুনভাবে একষট্টি থেকে ছিয়ানব্বই পর্যন্ত। তো এই ছিল তোমাদের বি ইউনিটের, বা বেশি কিছু বলবো না। তোমাদের ডি ইউনিট দেখবো। ডি ইউনিটে কিন্তু সেম কোয়ালিটি, যেখানে বি ইউনিটে কিন্তু তোমাদের সেম কোয়ালিটি যেটি তোমাদের যে তোমাদের বি ইউনিটে বললাম। তো একই ক্ষেত্রে তোমাদের এই পিডিএফটি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই পেয়ে যাবে। অর্থাৎ বি আর ডি এই দুইটি কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো বাকি প্রকাশ করা হলে তোমাদের অবশ্যই আপডেট দেবো। তাই তোমাদের এখন পর্যন্ত তোমরা এই ডিসক্রিপশন থেকে লিঙ্ক বা পিডিএফ নিয়ে তোমরা অবশ্যই দেখতে পারবে।